মাছ আমার দিদিকে দিদিকে বাজাই দিছে।
হ্যাঁ, এই খালপাড়াটা
আসসালামু আলাইকুম। আজকে সেই ভোর থেকে ভোর এ নিচে রাখেন, এখানে।
হ্যাঁ, এই যে লাভ পারতেছে।
আজকে সেই ভোর থেকে এই ভিডিওটা
আমার একবার কিন্তু সেরে বেড়ে বাজাই দিছে।
যা তো পক্ষমন করে
শুরু করলাম, কারণ সকালবেলায় ভোরে নদীর থেকে দেখেন মাছ।
নদী থেকে মাত্র মারছে।
ইস রে, সকালে ভোরে এখানে হাঁটতে গেছে মাসার আপা।
আমি প্রথমে বুঝি নাই যে ওখানে এরা কি করতেছে ভ্যানের মধ্যে।
হুম,
আমার পরে ডাক দিছে যে মাসার মাছ কিনবে নাকি, মাছ দেখে যাও।
কত করে আপা? হুম। পরে হাঁটতে যেয়ে দেখে যে নদীর থেকে মাছ মেরে যাইলাই নিতেছে, মনে হয় আরো দিয়ে নিয়ে যাইতো, তাই না?
পরে দেখি যে
হ্যাঁ হ্যাঁ, এত সকালে তো আর দোকানে ইয়া।
হুম আরো দিন নিয়ে যাবে এখন।
দেখেন তিনটা দারুণ, একদম তাজা, লাফ হাচ্ছে।
মুখ গুনা তো ভয়ঙ্কর তো।
চিতল মাছের এরকম বেচাইস।
কয় লাফ দিয়ে পড়ছে কথার কাছ থেকে?
আরে এই না একবার ঝমক করে আমার শরীরে লাগিয়ে খালি নিচে পড়ে গেল।
দেখি আম্মু একটু হাত সরাও, ছবি তুলি।
তিনটা না?
হ্যাঁ, প্রথমে একটা নিল, পরে দুইটা, পর তিনটা, বাকি সে মানি ব্যাগটা নিয়ে গেছিল।
ইস দারুণ তো, আর একদম তরতাজা, নড়তেছে, ওই যে নড়তেছে মুখ, আর লাফাইতেছে। কয় লাফ দিয়ে এখন ক্লান্ত দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে আম্মা মাছ কি কিনা এটা জিতে হয়েছে?
এই কত?
ঢাকায় গেছি তা এটা তো না হইলো পনেরো পনেরোশো টাকা একটা দাম আছে।
তিনটা সতেরোশো,
ও তাহলে কত করে হইলো?
তুই এটার কাছে যাইতে পারি কারণ বাজার বাসা
হ্যাঁ
সতেরোশো নিচে তিনটে।
ও তিন ছয়
সকাল সকাল থেকে না আমার দিছে। এই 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 মাছ তো কিনবি দাদা, রুই মাছ তো নিয়ে এসেছি, রুই মাছ কিনবি কে?
মানে ছয়শো টাকার উপরে। তিন ছয়
পাঁচশো ষাট টাকা করে।
পাঁচশো ষাট টাকা করে অনেক ভালো হয়েছে।
পাঁচশো ষাট টাকা করে পড়ছে পিস, না?
এক একটা
খোকন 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 হসপিটালে ছিল, চিতল মাছ কিনে রান্না করে যে হসপিটাল নিয়েছে মনে আছে?
অনেক সস্তা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসার কাছ থেকে। হুম হুম
খাইয়ে যে মজা পাইছে খালামারা সিম দেয়া দিবে।
হুম দেখেন একদম তাজা মাছ,
এই শোনা কথা,
বড় মামা একবার হলো পঞ্চগড় গেছাল, বিশাল বড় একটা চিতল মাছ ধরছাল, ই কিনছাল, আমি ওটা
এই যে ময়লা
ও দারুণ হয়েছে রে, একদম কম দামে।
দিয়ে গেছে ডরাইছিলাম বাবুরে বাবু।
এটা বাজারে গেলেই আড়তে গেলেই। হুম, কথা একটু উঁচা করে ধর,
আমি আর ধরুম না, লাভ দিয়ে নাই করছি।
আফা দেখে পারেন নাকি অমনি উঁচা না, মাছ ধরেন আপনার শখের মাছ। দেখেন বড় হাঁটতে যায় মাছ ধরে আনছে, নদীর থেকে হাঁটতে যায় মাছ ধরে নিয়ে আসছে।
আম্মা মোবাইল আর মোবাইল।
এই হ্যাঁ,
আবার একটা জ্যাঙ্গা মায়ের মুখের মধ্যে থাপড় মারছে লেজ দিয়ে।
ইস দারুণ।
বলো ঢাকাতে এই মাছ দাম কত চায়, আর এই তিনটা সতেরোশো টাকা দিয়ে একদম, মানে ওদের ইনস্ট্যান্ট লাভ।
হুম হ্যাঁ অনেক আফা কম দাম হয়েছে আফা, অনেক, এক একটা তো দেড় কেজির উপরে।
আরো বেশি চাইছিল।
দেখেন
বলি মাছ
রুকি একটাই পিস দেখাইতেছে, আরেকটা কি
কথা এই উঠা তো, এই যে
এমনে না, ভিতর দিয়ে হাত দে, পরে যাবো গা।
বাহ, বাপ বাপে আর মায়ে যায়। দারুণ, একদম সস্তায় বড়াপা মাছ নিয়ে আসলো এই ভোরে, কাক ডাকা ভোর।
ঘুঘু ঢাকাবো, ঘুঘু ঢাকাবো।
হ্যাঁ দারুণ, ঠিক আছে। এগুলা কিন্তু আপা তাজা, তাই ফ্রিজে রাখা যাবে না, এটা মরুক নাকি। এখন আর কুটার কিছু নাই, এই কেউ নাই, পরে কাজের লোক আসতে আসতে এখন তো ছয়টায় বাজে নাই। ঠিক আছে, দেখেন একদম তাজা মাছ, নদীর মাছ ধরা। আমাদের আপার বাসার পাশেই ইয়ে আছে, নদী আছে, সেই নদীর থেকে মাছটা ধরা দেখালাম। এটা সম্ভব শুধু গ্রামেই।
রে।